অনেকে অনেক চিন্তা করে যে মেডিকেল করার আগে কি করতে হবে, মেডিকেল করার আগে কি খেলে ভালো হবে। মেডিকেল নিয়ে অনেক চিন্তা থাকে, অনেক টেনশন থাকে। যদি আমি মেডিকেলে ফিট না হই তাহলে আমার ভিসা রিজেক্ট হয়ে যাবে, ভিসা বের হবে না। এইটা নিয়ে অনেকেই চিন্তা করেন, আর অবশ্যই এটা চিন্তা করার বিষয়। কাতার মেডিকেল যদি আপনি চিন্তা করেন, যদি আপনার কাতার মেডিকেল আপনার ফিট না হয় তাহলে আপনার ভিসা বের হবে না, আর মেডিকেল খরচ সেইটাও আপনি পাবেন না, যেটা বাংলা টাকায় গিয়ে দাঁড়ায় 15,000 টাকার মতন। যদি আপনি ফিট না হন তাহলে পুরোটাই মাটি, পুরোটা মাটি হওয়ার সাথে সাথে আপনার ভিসাও শেষ। আপনি যে কোনো দেশে যান না কেন, আপনি কাতার, সৌদি, ওমান, বাহরাইন, যে কোনো দেশে যদি যান আপনাকে অবশ্যই মেডিকেল করতে হবে, মেডিকেলে ফিট হতে হবে। এবং মেডিকেলে যদি ফিট না হন তাহলে আপনাকে আবার দেশে ব্যাক করতে হবে। সেই জন্য অবশ্যই মেডিকেল একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর মেডিকেলে আমাদেরকে অবশ্যই ফিট হতে হবে। অনেকগুলো কারণ রয়েছে যেইগুলোর কারণে আমরা মেডিকেলে ফিট হই না, কিন্তু আমরা অবশ্য জানি না কোন কোন কারণে আমরা মেডিকেলে ফিট হই না, বা মেডিকেল করার আগে আমাদের কোন জিনিসগুলো খেলে ভালো হবে। তাই এই ভিডিওটা থাকছে মেডিকেল সম্পর্কে, মেডিকেল নিয়ে। আপনারা যদি মেডিকেল নিয়ে জানতে চান বা মেডিকেল করতে চান বা বিদেশে যেতে চান তাহলে A to Z ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, তাহলে অবশ্যই উপকার হবে। প্রথমত অনেকের মনে একটা প্রশ্ন যে মেডিকেল করার আগে কি খেলে ভালো হবে, কিন্তু তার আগে আরেকটা জিনিস আমি আপনাদেরকে জানাই, মেডিকেলে কোন কোন রোগের কারণে আপনি মেডিকেল আনফিট হতে পারেন। নাম্বার 1, HIV। যদি আপনার শরীরে HIV positive থাকে তাহলে আপনি মেডিকেলে আনফিট হবেন। নাম্বার 2, চর্মরোগ। আপনার শরীরে যদি প্রচুর পরিমাণে চর্মরোগ থাকে তাহলে আপনি মেডিকেল আনফিট হবেন। নাম্বার 3, জন্ডিস। যদি আপনার জন্ডিস থাকে তাহলে আপনি মেডিকেল আনফিট হবেন। নাম্বার 4, হার্টের সমস্যা। আপনার বুকের এক্স রে করবে, যদি আপনার বুকের এক্স রেতে কোনো প্রকার কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে মেডিকেল আনফিট করে দিবে। নাম্বার 5, শ্বাসকষ্ট। যদি আপনার কোনো প্রকার শ্বাসকষ্ট জনিত কোনো সমস্যা থাকে তাহলে আপনাকে আনফিট করে দেবে। এগুলোর সাথে সাথে আরো অনেকগুলো পরীক্ষা হয়, যেমন মলমূত্র পরীক্ষা করা হয়, এক্স রে পরীক্ষা করা হয়, তারপর রক্ত পরীক্ষা করা হয়, তারপর হেপাটাইটিস বি যদি থাকে তাহলে এইগুলোর কারণেও আপনাকে মেডিকেল আনফিট করে দিতে পারে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে মেডিকেল করার আগে কোন জিনিসগুলো আমাদের বাধ্যতামূলক জানা প্রয়োজন। যেহেতু আপনি এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনার জানা প্রয়োজন মেডিকেল যখন আপনি করতে যাবেন সাথে করে কি নিয়ে যাবেন, কি কি আপনার সাথে করে নিয়ে যেতে হবে, বা কি কি আপনার সাথে করে নিয়ে গেলেও মেডিকেল সেন্টারের ভিতরে আপনাকে ওই জিনিসগুলো নিয়ে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। যদি আপনি প্রথমবারের মতন মেডিকেল দিতে চান তাহলে এইগুলো ভালোভাবে একটু খেয়াল রাখবেন। মেডিকেল টেস্টের জন্য অন্তত 2 ঘন্টা সময় দিন। আপনার অ্যাপয়েন্টমেন্টের আগে স্বাভাবিকভাবে খান এবং জল পান করুন। আপনার বৈধ পাসপোর্ট আপনার সাথে রাখবেন এবং কাতার মেডিকেল থেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দিয়েছে সেইটা সাথে করে নিয়ে যাবেন। অ্যাপয়েন্টমেন্টের সময় থেকে 15 মিনিট পূর্বে আসবেন। আপনার অ্যাপয়েন্টমেন্টের সময় থেকে আপনার যদি 15 মিনিটের বেশি দেরি হয় তাহলে অ্যাপয়েন্টমেন্ট রিশিডিউল করা হবে। কোনো ধাতব জিনিস বা অলংকার পরিধান করবেন না। অনেক সময় দেখা যায় যে আমাদের বাংলাদেশের ছেলেরা হাতে ব্রেসলেট, গলায় চেইন এইগুলো নিয়ে যায়, মানে এইগুলো মেডিকেল করার সময় এইগুলো ওদের সাথে থাকে। যেহেতু এইগুলো নিয়ে ভিতরে এলাও না, সেহেতু এইগুলো পরিধান করে আপনি ভিতরে যাবেন না। কোনো লাগেজ ব্যাগ আনবেন না, কারণ কাতার ভিসা সেন্টারে এটার অনুমতি দেওয়া হবে না। আপনি যদি সাথে করে নিয়ে কোনো ব্যাগ যান বা বড় কোনো কিছু, সেইটা আপনাকে ভিতরে নিয়ে যেতে দিবে না, অর্থাৎ এইগুলো নিয়ে যাবেন না। শুধুমাত্র আবেদনকারী কাতার ভিসা কেন্দ্রে প্রবেশ করতে পারবেন। আবেদনকারী যদি শারীরিকভাবে অক্ষত হয় তাহলে কেউ একজন সাথে যেতে পারেন। যদি আপনি স্বাভাবিক শারীরিকভাবে অসুস্থ হন বা আপনার চলাফেরা করার ক্ষমতা নেই, সেই যে সাথে আপনি কাউকে ভিতরে নিয়ে ঢুকতে পারবেন, অন্যথায় আপনাকে আপনার সাথে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। আপনার ফোন ছাড়া অন্য কোনো ইলেকট্রনিক সামগ্রী বা ল্যাপটপ সঙ্গে আনবেন না। শুধুমাত্র এখানে আপনার ফোন নিয়ে যাবেন, অন্য কোনো জিনিস আপনার সাথে এলাউ করবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া আবেদনকারী কোনো ছবি তুলতে পারবেন না। ভিতরে যাওয়ার পর আপনি অযথা কোনো কিছুর ফটো তুলবেন না, কেননা পুরো কাতার এই যে মেডিকেল সেন্টার, পুরো কাতার মেডিকেল সেন্টারটা সিসিটিভি ক্যামেরার আওতায়। অনেকেই চিন্তা করেন যদি আমি নির্দিষ্ট সময়ের আগে আসি তাহলে কি আমাকে আগে মেডিকেল করতে দেওয়া হবে? এইটা অনেকের ভুল চিন্তা ধারণা। যদি আপনি আগেও আসেন তাহলে আপনাকে ঠিক সময়ে আপনার মেডিকেল দেওয়া হবে, যেই সময়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারে দেওয়া রয়েছে। অর্থাৎ আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারের সেই সময়টার সাথে আপনার সামঞ্জস্যতা রেখে আপনি আসবেন। যদি আপনার 10টার দিকে হয় তাহলে আপনি 9টা 9:30টার দিকে আসবেন। যদি আপনার 11টার দিকে হয় তাহলে আপনি 10:30টার দিকে আসবেন। অতএব আপনি যদি আগেও আসেন তাহলে আপনাকে মেডিকেল আগে দেওয়া হবে না। সবচেয়ে বেশি যেই চিন্তাটা থাকে সেটা হচ্ছে যে মেডিকেল করার আগে কোন জিনিসগুলো খেলে আমাদের উপকার হবে। এইটার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে ডাবের পানি। আপনি মেডিকেল করার 2-3 দিন আগে থেকে ডাবের পানি খেতে থাকেন, এটা খুব বেশি উপকারী। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার মেডিকেলে যাওয়ার পর আপনাকে ফিঙ্গার দিতে হবে। আর যদি আপনার আঙ্গুলের ফিঙ্গার পারফেক্টলি না আসে তখন আপনাকে আবার সিরিয়ালের লাস্টে দিয়ে দিবে, আবার আপনার সময় নষ্ট হবে। সেই জন্য আপনারা যেটা করবেন যে মেডিকেল দেওয়ার 5-6 দিন আগে থেকে ফিঙ্গারগুলোতে আপনারা ভেজলিন ইউজ করবেন। সেটার জন্য আপনার অনেকেই দেখেছি আমি যে ফিঙ্গার ঠিকমতো আসে না, আর এই কারণে অনেকের মেডিকেল আনফিটও হতে পারে। যেটার জন্য আপনি ভেজলিন ইউজ করবেন নিয়মিত মেডিকেল দেওয়ার 5-6 দিন আগে থেকে, তাহলে অটোমেটিকলি এই ফিঙ্গারের সমস্যা দূর হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।